বন্ধুরা, বর্তমানে ব্যাপক হারে ভারতে চাষ হচ্ছে রাসেল'স ভাইপার সাপ। আর কিছুদিন আগে বন্যার সময় সেই সব সাপ ভেসে বাংলাদেশে চলে আসে। প্রায় ৭,০০০ রাসেল'স ভাইপার ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়েছে, যেগুলো থেকে বংশবিস্তার হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে রাসেল'স ভাইপার সাপ। বাংলাদেশে বর্তমানে এক আতঙ্কের নাম রাসেল'স ভাইপার। এ পর্যন্ত প্রায় ১৫ জন মানুষ মারা গেছে রাসেল'স ভাইপারের কামড়ে। বিষাক্ত রাসেল'স ভাইপার কেন ধানের ক্ষেত ও গাছের ডালে বেশি থাকে জানলে অবাক হবেন। আপনি হয়তো শুনে থাকবেন রাসেল ভাইপারের এক কামড়েই যে কারো মৃত্যু হতে পারে। এমনকি আপনি যদি বেঁচেও থাকেন তারপরও যেখানে রাসেল ভাইপার কামড়াবে সেই স্থানে মাংসে পচন ধরবে। এমনকি রাসেল ভাইপার যে স্থানে কামড় বসায় সেই স্থানের মাংস কেটে ফেলা হতে পারে। বন্ধুরা, আপনি কি জানেন কিভাবে রাসেল ভাইপার হঠাৎ করেই বাংলাদেশে ছড়িয়ে পড়ল আর কেনই বা এই সাপ এতটা ভয়ঙ্কর? আজ আমি রাসেল ভাইপার সম্পর্কে এমন এমন সব তথ্য আপনাদেরকে জানাবো যেগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। সবচেয়ে অবাক করা বিষয় হলো, অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা প্রদান করলেও রাসেল ভাইপার এমন একটি সাপ যেটা ডিম থেকে নয়, বরঞ্চ সরাসরি বাচ্চার জন্ম দেয়। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন জাগে, সাপের তো পা নেই, তাহলে কিভাবে সাপ গর্ত তৈরি করে এবং কিভাবে হাঁটাচলা করে? আমরা বেশিরভাগ সময় সাপকে গর্ত থেকে বের হয়ে চলতে দেখি, তাই অনেকেই ভাবতে পারেন সাপ হয়তো নিজের গর্ত নিজেই তৈরি করে। সত্য বলতে কোনো সাপই নিজের গর্ত নিজে তৈরি করতে পারে না। মূলত সাপ ইঁদুর তাড়া করতে করতে ইঁদুরের গর্ত পর্যন্ত পৌঁছে যায়, আর এরপর সাপ ইঁদুরটিকে খেয়ে ফেলে এবং ইঁদুরটির গর্ত সাপ দখল করে নেয় এবং ইঁদুরের গর্তেই সাপ বসবাস শুরু করে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সাপের তো কান নেই, তাহলে সাপ কিভাবে শুনতে পায়? নিশ্চয় এবার আপনি ভাবছেন সাপ যদি শুনতেই না পায় তাহলে রিয়্যাক্ট কিভাবে করে? তো চলুন এবারের রহস্য উন্মোচন করা যাক। বন্ধুরা, সাপের চোয়ালে এক বিশেষ রকমের হাড় থাকে যেটা অনেকটা কানের মতোই কাজ করে। অর্থাৎ আপনি বলতে পারেন সাপ জিভের সাহায্যে শব্দ অনুভব করতে পারে এবং সেটার বিপরীতে সাপ রিয়্যাক্ট করতে পারে এবং সাপ তার জিভের সাহায্যে শত্রুকে চিহ্নিত করতে পারে। সাপের সামনে থাকা দুইটি চোয়ালের নিচের গর্ত এবং সাপের চোখ চিহ্নিত করতে পারে যে শত্রুর সাইজ কত বড় এবং সে অনুযায়ী সাপ রিয়্যাক্ট করে থাকে। আর এভাবে সাপ এগুলো দিয়েই তার চোখ ও কানের কাজ চালিয়ে নেয়। আপনি কি জানেন বিষাক্ত রাসেল ভাইপার সহ পৃথিবীর প্রায় সকল সাপ নিজের খোলস কেন পরিবর্তন করে থাকে? পৃথিবীর হাজার হাজার প্রজাতির সাপ বছরে 4 থেকে 5 বার নিজের খোলস পরিবর্তন করে থাকে। আর আসলে এর প্রধান কারণ হলো সাপ প্রতিনিয়ত বড় হতে থাকে, কিন্তু তার শরীরের বৃদ্ধির তুলনায় তার খোলস ততটা বৃদ্ধি পায় না। ফলে সাপের দ্রুত বৃদ্ধির কারণে সাপের চামড়া এতটাই টাইট হয়ে যায় যে সাপ কোনোভাবেই নড়াচড়া করতে পারে না। তাই বাধ্য হয়েই তাদের পুরনো চামড়া দেহ থেকে পাল্টে ফেলতে হয়। এ সময় সাপের অনেক যন্ত্রণাও সহ্য করতে হয়, এমনকি খোলস পরিবর্তনের সময় অনেক সাপ মারাও যায়।
আচ্ছা, কখনো যদি রাসেল'স ভাইপার আপনাকে তাড়া করে তাহলে আপনি কি দৌড়ে পালাতে পারবেন? এর উত্তর হলো হ্যাঁ, কারণ রাসেল ভাইপার খুব দ্রুত গতির সাপ নয়। কিন্তু কখনো যদি ব্ল্যাক মাম্বা আপনাকে তাড়া করে তাহলে কখনোই তার সাথে দৌড়ানোর মতো ভুল করবেন না, কারণ ব্ল্যাক মাম্বা হলো পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির সাপ। এরা ঘন্টায় ৮০ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। আপনি কি জানেন রাসেল'স ভাইপার সহ অন্যান্য সাপ কিভাবে রাতের ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও মানুষকে স্পষ্ট দেখতে পেয়ে কামড় বসিয়ে দেয়? কিন্তু এটা কিভাবে সম্ভব? আপনি যদি সাপের মাথায় ভালো মতো খেয়াল করে দেখেন তাহলে আপনি অবশ্যই সাপের মাথায় দুটো ছিদ্র দেখতে পাবেন। আসলে সাপ এই ছিদ্র দ্বারা হিট ডিটেক্টেড করতে পারে, অর্থাৎ সাপ দূরে থেকেই সেই পানির হিট অনুভব করে, সেই পানির আকার আয়তন সব বুঝতে পারে। আর হ্যাঁ, ইঁদুরকেও সাপ একইভাবে আক্রমণ করে থাকে। আপনি কি জানেন রাসেল'স ভাইপার কিভাবে বাচ্চা জন্ম দেয়? অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা জন্ম দিলেও রাসেল ভাইপার এমন একটি প্রজাতির সাপ যারা ডিম থেকে নয়, সরাসরি বাচ্চার জন্ম দেয়। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি প্রজাতির সাপ রয়েছে যারা আকাশে উড়তে পারে? আর এই সাপ উড়ে এসে আপনার মাথার উপর যদি পড়ে তাহলে আপনি ভয় পাবেন না, কারণ এই সাপ উড়তে পারলেও এই সাপ বিষাক্ত নয়। বিষাক্ত রাসেল ভাইপার নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় বয়ে যাচ্ছে, ছড়াচ্ছে রাসেল ভাইপার নিয়ে অনেক গুজব। রাসেল ভাইপার কামড় দিলে নাকি 3 সেকেন্ডের মধ্যেই মানুষ মারা যায়। রাসেল ভাইপার সাপ কতটা বিষাক্ত এবং এই সাপ কামড় দিলে করণীয় কী, আপনি কিভাবে জীবন রক্ষা করবেন এই সাপের হাত থেকে, সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।